দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর এই হাটটি অবস্থিত নবাবগঞ্জ উপজেলায়, জেলা কিন্তু দিনাজপুর। সপ্তাহে দুই দিন বসে, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো ভাই বিদেশি।
কয়েকটা গরু কিনবেন? আচ্ছা,
এটা দুধ বলতেছে ওরা আঠারো, আমি ধরে নিয়েছি পনেরো।
আঠারো, পনেরো,
বয়স হলো ছয়টা।
বয়স হলে ছয় দাঁত,
বাচ্চা নালা ভালো আছে, তলা বাট সব ভালো আছে।
তলা বা টোকা আছে,
হ্যাঁ, বাচ্চা আড়িয়ে বাচ্চা।
বাচ্চা আড়িয়া,
হ্যাঁ, বেটা বাচ্চা, কার বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দাম কত বা? চাওয়া দাম দুশো তিরিশ বে। বেচা কথা কবা কন? দুইশো ভাঙ্গি কি আছে বা?
ষাঁড় বাচ্চা,
দুশো দশ দাম। একশো ষাট দেয় বা? ওটা তো টাকা, ওটা টাকা বেচা বা একশো ষাট কইলাম,
ষাঁড় বাচ্চা, একশো ষাট। কত চাই উনি?
উনি দুইশো দশ।
দুইশো দশ। দেখি একটু ফ্রেমটা।
দেওয়া যায় না বা? পঁয়ষট্টি দিলে হবে বা? পঁয়ষট্টি আড়াইশো করবা, পঁয়ষট্টি দিলে হবে।
পঁয়ষট্টি,
আচ্ছা বেচা বা।
পঁয়ষট্টি,
এটা দুই দাঁত, গরু উল্টা বাচ্চা আছে, তলা ভালো করে ধরে।
দুই দাঁত।
এটা ডাইরেক্ট বাচ্চা বকনা বাচ্চা,
গরুটা একটু দেখে নেই আর সুন্দরভাবে। বাচ্চা কি বকনা? দেখি একটু বকনা।
বকনা বাচ্চা, বাচ্চা একের বাচ্চা।
কয়দিনের বাচ্চা এটা? কয়দিনের?
বাচ্চা এক মাস দশ বারো দিন।
এক মাস দশ বারো দিন,
দাম কত বা?
দেড় মাসের বাচ্চা।
একশো চুয়াত্তর।
বেচা দাম কবা? একশো চল্লিশ দেবো বা। হবে বা? কি হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি দাম। আরে ফিক্সড কথা কবা, পঁয়তাল্লিশ দিলে হবে বা?
ষাট দাম।
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। গরু ভালো আছে, গরু বয়স ভালো, দুই দাঁত বয়স।
এক টানে কতটুকু দুধ দেবেন ভাই? এক টানে
একটানে দুধ কতখানি হইবা? আট নয়। দুইবারে
টোটাল
উলানটা ধরা নাই, এটা ধরা নাই এখন।
ওলান ধরা নাই।
উলানটা ধরে নাই, মানে ডাইরেক্ট ডাইরেক্ট নিয়ে এসেছে গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট নিয়ে আসছে।
হুম, গরুটা তলা ধরে।
কত বলছেন শেষ ম্যাচ?
একশো পঁয়তাল্লিশ বললাম, উনি যা তুই একশো ষাট।
কত চাইছে উনি? একশো ষাট।
বয়সটার আগর, মানে দাঁতে নাই এখনো।
দাঁতে নাই, দাঁতে নাই এখনো, দাঁতে নাই এখনো। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখে নে একটু। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুধের নালা মোটামুটি ভালো আছে, খারাপ নাই। ভাই দাম কত ভাই? পঁয়ষট্টি চাওয়া, একশো বিশ দিতে হবে ভাই। বয়স এখনো দাঁতে নাই।
দুধ কতটুকু পাবে একটা নয়?
দুধ কতটুকু পাওয়া যাবে ভাই? দুধ কতখানি পাওয়া যাবে? একদম চোদ্দ।
চোদ্দ।
প্রথমে কতখানি পাবো? সকালে দশ। আর দিতে হবে কত? ভালো করে গো বললাম তো, ও একবারে বিশ দিয়ে পঁচিশ দিলে হবে ভাই, একশো পঁচিশ। হ্যাঁ আচ্ছা হলো তিরিশে হলো, দেওয়া যাবে?
ছাপ্পান্ন দাম। তিরিশ,
বেচো না বা না বা তিরিশ দেবো ভাই, একশো তিরিশ বললাম।
তিরিশ।
এই পেখানা কর, এই পেখানা কর। বাড়ি শুক্রবারে
কয় দাঁত? কয় দাঁত?
এটা বয়স কিবা?
ছয় দাঁত, ছয় দাঁত,
সকালে দুধ কতখানি বা? নয়।
নয় কেজি।
বৈকালে
বৈকালে পাঁচ।
তেরো।
এটা
দাম কত বা?
দামে কম।
বয়স কি আছে? বয়স পঞ্চাশ বয়স।
বাচ্চা কি?
বাচ্চা কি বা?
বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স, বকনা বাচ্চা।
বগনা বাচ্চা। দাম কত দিলে হবে বা?
দাম এক লাখ আশি।
বেচা কথা কবা, দেড়শো না ভাঙো বা?
দেড়শো ভাঙি হবে না, দেড়শোর দেড়শোর উপর এটাকে হবে না।
পাঁচ হাজার কম বলছি না খাবেন? পঁয়তাল্লিশ করে।
বলে দাম হবে না, পঁয়তাল্লিশ হাজার তো গরু বিক্রি হবে না। হ্যাঁ, গরু দেওয়া ওই পাকে, দেড় ওই পাকে, এই পাকে হবে না।
কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ বলা হয়েছে।
কত?
দাম চাই একশো আশি। একশো আশি দাম দিয়েছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
দেওয়া যাবে বা?
পঁয়তাল্লিশ দিয়ে গরু পাওয়া যায়? গরু নিলে গরু নিলে ষাট দাম, ষাট।
তাহলে বেচা এটা ছয় দাঁত বয়স, দুইবারে দুধ আছে আট কেজি, দুধ আছে আট কেজি।
ছয় দাঁত বয়স, দুইবারে দুইবারে দুধ আছে আট কেজি।
দাম চাই এক লাখ চল্লিশ।
বাচ্চা কই?
এই যে বাচ্চা,
বেটা বাচ্চা,
দাম দিচ্ছি একশো বিশ,
বেটা বাচ্চা,
যা শুয়ে চল্লিশের বেরো দিছি।
বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে?
সাত আট তিনশো দাঁতে ছয় দাঁত।
সাত আট। দাঁতে কটা? দাঁতে ছয় দাঁত। কত বলছেন?
দাম দিচ্ছি একশো বিশ, তুমি যা শুয়ে লাস্ট চাইছে চল্লিশ।
কত চাইছে উনি? লাস্ট চাইছে চল্লিশ। এটার বাচ্চা কোনটা ভাই?
বলছি ভাই
ছয় দাঁত, ছয় দাঁত,
তুই কোনখানে আছে ভাই?
দুধ বারো লিটার,
বারো।
দুইবারে বারো লিটার দুধ। বাচ্চাটা
না বাচ্চা মালা ভালো
এই পাশে যে বাচ্চাটা দেখছিলাম, বকনা বাচ্চা,
বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
ভালো করে কবে কত কম হলে দেওয়া যাবে? বাহান্ন দিন।
মা
বাহান্ন। বিশ দিলে হয় না ভাই?
বিশ তিরিশ হয়ে গেলে পাওয়া যায়।
পঁচিশ দিলে হবে ভাই? পঁচিশ দিলে ভালো না?
পঁচিশ।
কম ভাই।
যাবে কত বলছেন শেষ ম্যাচ?
লাস্টে বিশ করলাম, পঁচিশ করলাম।
যাবে কোথায়?
এটা সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো three two four two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।